আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে একটি ভিডিও আপনাদের দেখাতে যাচ্ছি। আপনারা সকলেই যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, আশা করি আপনারা এখান থেকে অনেক কিছুই জানতে পারবেন। সম্মানিত গাইস, আমি এখন আছি কক্সবাজার খুরুশকুল এলাকায়। আমি এখন যাচ্ছি খুরুশকুল এলাকায়। এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটি প্রকল্প করেছেন। এই প্রকল্পটি মূলত হচ্ছে কক্সবাজারের যে সকল ভূমিহীন মানুষ আছে।